চট্টগ্রাম বন্দরে আসলে কি কি অনিয়ম হয়ে থাকে, যদি মোটা দাগে আমি দু একটি অনিয়মের কথা বলি, তাহলে ধরুন আপনি বিদেশ থেকে কোনো একটি পণ্য আমদানির জন্য ডিক্লারেশন দিলেন এবং মালটি নিয়ে আসলেন, কিন্তু আলটিমেটলি আপনি যে ডিক্লারেশন দিয়েছেন যে মাল আনার কথা, কিন্তু কন্টেনারে সেই মাল নেই, অর্থাৎ মাল আছে অন্য কিছু, যে মালগুলোর বাংলাদেশে ইম্পোর্ট করার জন্য ভ্যাট ট্যাক্স অনেক বেশি, আপনি নিয়ে আসলেন সে মাল। এবং এই যে বন্দর হ্যান্ডেলিংয়ের যে সিস্টেমটা রয়েছে, যারা যারা জড়িত এই মাল খালাস করার জন্য, সরকারি কর্মকর্তা কর্মচারী থেকে ধরে সিএনএফ যারা যে কোম্পানি মালটা আনলো, এই প্রত্যেকটা সিন্ডিকেটকে ম্যানেজ করে আপনি এই কম দামি ভ্যাট ট্যাক্সের মাল ডিক্লারেশন দিয়ে বেশি দামি ভ্যাট ট্যাক্সের মাল নিয়ে আসলেন। তো এটি একটি অনিয়মের কথা আমি বললাম, এরকম আরও অনেক অনিয়ম হয়ে থাকে। এক্সপোর্টের ক্ষেত্রে এরকম হয়ে থাকে, এক পণ্য এক্সপোর্ট করবে বলে অন্য পণ্য এক্সপোর্ট করে দেয়। তো এই হচ্ছে মোটা দাগে অনিয়মের কথা। আর অন্যান্য ম্যানেজমেন্টে তো নানান অনিয়ম রয়েছে। কন্টেনার জট বাঁধিয়ে রেখে ইচ্ছা করে টাকার বিনিময়ে বিভিন্ন কোম্পানির কন্টেনার আগে লোড দেওয়া এবং একই সাথে আবার ইম্পোর্টের ক্ষেত্রেও সেই আগে খালাস করে দেওয়া কোম্পানির কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়ে, এগুলা তো ঘটেই থাকে। তো গত দশই এপ্রিলের একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই, যে ঘটনাটি আমাদের জাতীয় চ্যানেল এবং টেলিভিশন এবং পত্রিকাগুলোতে রিপোর্টিং হয়েছিল। সেটি হলো, ঢাকার একটি স্পোর্টস কোম্পানি তারা চায়না থেকে কিছু খেলার সামগ্রী নিয়ে আসে। তাদের ডিক্লারেশনে ছিল খেলার সামগ্রী, কিন্তু অবাক করা বিষয়, সেই জাহাজটি চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছানোর কথা দশই এপ্রিল, অর্থাৎ এই বছরের দশই এপ্রিলে পৌঁছানোর কথা, কিন্তু কাগজে কলমে সেই জাহাজে যে মালামাল ছিল সেই মালামাল এক্সামিন হয়ে গেল নয় এপ্রিলে, অর্থাৎ জাহাজটি বন্দরে আসার আগেই এক্সামিন হয়ে গেল। এক্সামিন বলতে যেটা বোঝাচ্ছে সেটা হলো, আপনি যে ডিক্লারেশন দিয়েছেন কি মাল আনছেন, সেই ডিক্লারেশনের সাথে জাহাজে কন্টেনার যে মাল আছে সেই মালের মিল রয়েছে কিনা সেটা দেখা, এবং এটা কি বলে এক্সামিন। তো বন্দরে মাল না আসতেই এক্সামিন হয়ে গেল কাগজে কলমে এবং সেটাকে খালাস করার অনুমতি দিয়ে দেওয়া হলো।
তো এই প্রক্রিয়াটা কি করলো একজন সহকারী কর কর্মকর্তা, অর্থাৎ বন্দর রাজস্ব কর্মকর্তা, সহকারী রাজস্ব কর্মকর্তা, সিএনএফ এজেন্ট এবং যে এই মালটা ইম্পোর্ট করলো। তো এখানে দেখা গেল ফাইনালি সেটা পরবর্তীতে গোয়েন্দা সংস্থার রিপোর্টিংয়ে সেটা জানাজানি হয়ে গেল এবং অন্যান্য অফিসাররা গিয়ে দেখলো সেখানে স্পোর্টস সামগ্রী নয়, সেখানে রয়েছে কসমেটিক্স। তো কসমেটিক্সের যে ভ্যাট ট্যাক্স আর স্পোর্টস সামগ্রীর ভ্যাট ট্যাক্স তো এক হবে না ইম্পোর্ট করার জন্য। তো এখানে নিশ্চয়ই বেশি দামি ভ্যাট ট্যাক্সের যে কসমেটিক্সগুলো আছে সেগুলো নিয়ে এসেছে। তো যদি এটা সফল হতে পারতো তাহলে কত বড় দুর্নীতি এবং সরকার কত লক্ষ টাকা রাজস্ব হারাতো সেটা তো প্রমাণিত। তো এটি একটি প্রমাণিত ঘটনা আমি আপনাদের কাছে বর্ণনা করলাম। এরকম শত শত ঘটনা বিগত বছরগুলোতে ঘটছে, স্টিল ঘটছে, এখনও ঘটছে। তো এই ধরনের ঘটনা যারা ঘটাচ্ছে তারাই মূলত এই বন্দরকে বিদেশিদের হাতে দিতে চাচ্ছে না, ম্যানেজমেন্টের দায়িত্ব। তারা যদি নিজেদের হাতে রাখতে পারে এই ধরনের ঘটনা কন্টিনিউ ঘটায় এবং সবাই ভাগযোগ করে এই দেশের রাজস্ব লুটে পুটে খায়, এটাই এই সিন্ডিকেটের কাজ এবং এজন্যই তারা বন্দরের চুক্তি বিরোধিতা করছে।